চলন্ত বাইকে চালকের উপর মৌমাছির আক্রমণ, বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে জখম যুবক। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি বাজার সংলগ্ন এলাকায়। আহত বাইক চালক যুবকের নাম দেবজিৎ বসাক, তার বাড়ি বানারহাট ব্লকের কলাবাড়িতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই যুবক বাইকে করে ধূপগুড়ির দিকে আসার পথে ডাউকিমারি বাজার সংলগ্ন এলাকায় তার উপর আক্রমণ চালায় মৌমাছির দল। এরপর সে বাইক থেকে রাস্তায় পড়ে যায়। একদিকে যেমন মৌমাছির কামড়ে যন্ত্রণায় ছটফট করছিল ওই যুবক, অন্যদিকে রাস্তায় পড়ে গিয়ে পায়ে এবং হাতে আঘাত লাগে। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসা করিয়ে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আহত যুবক ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
ঘটনাটা
ওখানে মৌমাছি কামড়িয়েছে আহ, ডাউকিমারি বাজারে কমসে কম দুইশোটা মৌমাছি কামড়িয়েছে আর এবং অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে, পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে আর হাতেও হাতও ভেঙে গেছে।
কোথার থেকে আসছিল এই ছেলে?
আর সে এসেছিলো ঘুমপাড়ার থেকে, কিন্তু আমি তাকে রেস্কিউ করেছি ডাউকিমারির থেকে।
মানে আহ, কোথায়, কোন দিকে যাওয়ার পথে ঘটনাটা ঘটে?
আহ, ধূপগুড়ি আসার পথে আহ, ডাউকিমারি বাজারের একটু সামনে, কল্যাণ মেডিকেলের সামনে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মৌমাছি আক্রমণ করে এবং পুরা মৌমাছি ওর পুরা শরীরে আহ, কামড় আহ, দিয়েছে এবং ওখান থেকে আমরা যখন আমি ওখান থেকে নিয়ে মেডিকেলে নিয়ে গেছিলাম, ওখানে একটা ওখান থেকে ওষুধ খাইয়ে তারপরে এখানে আমি নিয়ে এসেছি।
হুম। কি?